ফুলের কয়টি অংশ?
ফুলের চারটি অংশ: বৃত্তি, পাপড়ি, পুংকেশর ও গর্ভ
কি কি? হ্যাঁ, গর্ভকেশর।
গর্ভকেশর।
ফুলের কাজ কি?
ফুল থেকে ফল ও ফল থেকে বীজ তৈরি হয়ে সৃষ্টি করে গাছের বংশ রক্ষা করে।
সৃষ্টি করে। গুড। ভারতের জাতীয় ফুলের নাম কি?
পদ্ম
কয়েকটি সাদা ফুলের নাম বলো।
করেছিলাম।
হ্যাঁ, সাদা ফুল, সাদা ফুল কোনগুলো? রজনীগন্ধা।
রজনীগন্ধা, বেল, জুঁই।
হুম, হ্যাঁ। সাদা ফুল কখন ফোটে
রাত্রিরে,
আর রঙিন ফুল কখন ফোটে?
দিনে।
সাদা ফুলগুলো গন্ধযুক্ত, গন্ধযুক্ত ফুল রাতে ফোটে।
ও, ওই জন্য আমাদের জবা ফুলের গন্ধ নেই না, গন্ধ।
হুম। বাতাবি লেবু, শসা শরৎকালে না শীতকালে ফলে? নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ বাধ্য হয়ে ঘরে ভিডিও করছি। চারিদিকে এত মাইক বাজছে আর চারিদিকে এখন শুধু হরিবাসর হচ্ছে, যার জন্য বাইরে ভিডিও করাটা একটু প্রবলেম হচ্ছে। আর একদিন মাছ খাচ্ছি তো তিন দিন করে চার দিন করে নিরামিষের পরে আবার একদিন মাছ খাওয়া হচ্ছে। তো আবার এই যোগ্য গেল, সেই দাদাদের বাড়ির মাছ এনেছি, সেই কই মাছ যাওয়ানো আছে আর চুনো মাছ ফ্রিজে আছে। মাঝখানে আমরা নিরামিষ খেয়েই যাচ্ছি, কারণ পাশে একদম পাশে আয়ুষ একটা ভিডিওতে বলছিল এখানে হরিনাম হবে। তো যে ভিডিওতে উপহার গুলো দেখিয়েছিল রিটার্ন গিফট, তো সেই ভিডিওর লিঙ্কটাও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যারা দেখেননি প্লিজ দেখবেন। তো সেই থেকে মাছগুলো যাওয়ানো আছে আর কিছুটা চুনো মাছ কেটে ফ্রিজে রাখা আছে। তো আজকে একটু মাছ রান্না হবে, কিন্তু বাইরে ভিডিও করতে পারছি না মাইক বাজছে বলে। কোনো রকমে ঘরে একটু ছোট করে ভিডিও বানানোর চেষ্টা করছি। তো প্লিজ সাথে থাকুন, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকালবেলা উঠে এখন আয়ুষকে একটু পড়াচ্ছিলাম আর গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। এখন গিয়ে কই মাছগুলো কাটবো, ছোট ছোট কই মাছ, একটু সময় লাগবে, তো প্লিজ সঙ্গে থাকুন। বাবু তুমি পড়ো তাহলে এই মাছগুলো, এই প্রশ্ন উত্তরগুলো পড়ো, এইখান থেকে এখান থেকে
এখান থেকে কত দূর
এখান থেকে এই পর্যন্ত
মুখস্থ করবো না, এমনি করবো।
মুখস্থ। উনুনে যাচ্ছি একটু ছাই আনতে, কই মাছগুলো কাটবো তাই।
এক সপ্তাহ রান্নাঘরে ঠিক করে ভিডিও করতে আসা হয় না। সেই সৌরভ এসেছিল, সৌরভকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। উনুন টুনুন সব ইয়ে হয়ে গেছে, নোনা ধরে গেছে, আবার সোজা করতে হবে। যদি একটু চারিদিকের হরিনামটা হয়ে যাক তারপরে। আর একটু ছাই নিয়ে যাব, কই মাছগুলো কেটে নেব। তুমি চলে আসছো পড়া বাদ দিয়ে? বাবা বাহ, একটা সুখবর দাও বন্ধুদের। কি সুখবর? ই ই
ও দাদু দাঁত বেরিয়েছে।
দাঁত বেরিয়েছে, দেখাও দেখাও কোন দাঁতটা বেরিয়েছে। তা হা করলে দাঁত দেখা যায়, ই করো। ও না ওপরেরটা, হ্যাঁ ওই যে একটা দাঁত বেরিয়েছে। কদিন ধরে বলছে মা বন্ধুদের এই খবরটা দিতে হবে, আজকে ভুলে গেছো? বলো যে আমার একটা দাঁত উঠেছে আর একটা দাঁত উঠবে।
একটা দাঁত উঠেছে, একটা দাঁত উঠবে।
একটা দাঁত বেরিয়ে, দেখি দেখি দেখি, একটা দাঁত সবে বেরিয়েছে।
হুম।
চলো, ওই মাছগুলো বহুদিন বেঁচে আছে। বৌদি কি বার এসেছিল?
ভালো মাছ তো।
ভালো মাছ, কই মাছগুলো সাইজ দেখো। কাটতে হবে এখন মেন কাজ। কই মাছগুলো কেটে নিয়ে সজনের ডাঁটা নিয়ে এসছো, ডাঁটা আলু দিয়ে ঝোল করবো।
প্রাণী বলে যেমন
মাছটা লবণ হলুদ মাখিয়ে কম আছে একটু ভাজতে রেখে যাব, মাছটা একটু শক্ত হবে।
হরিণ ইত্যাদি। আমার এই ঘরে একটু এসো, আমার এই ঘরে একটু এসো।
মাছের মধ্যে একটু হলুদ, আ হ্যাঁ যাচ্ছি, কি একটা বুঝতে পারছে না মনে হয়।
কীভাবে উঠে
তুমি এই ঘরে কখন চলে আসলে? আমি এই ঘরে চলে এসেছি, তুমিও চলে এসেছো। এটা দন্ত শয় থয় ল, স্থল চর, চর স্থল চর।
চল চল স্থলচর।
জলে জলচর প্রাণী আছে, মাছ, কুমির, সাপ, ব্যাঙ, এগুলো জলচর না?
হুম
আর স্থলচর প্রাণী কোনগুলো? কুকুর, হুম, মানুষ।
কুকুর। স্থলচর
হ্যাঁ,
বলে যেমন মানুষ, সিংহ, বাঘ, হাতি,
লবণ দিয়ে দেব।
ইত্যাদি। তাদের জলচর প্রাণী বলে।
ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো।
যে সকল প্রাণী জীবনে
তেলটা খুবই গরম হয়েছে, এবার চুনো মাছগুলো দিয়ে দেবো।
সেবার
ও মাছগুলো ভাজা হতে হতে এই মাছগুলো কেটে নেবো। আর সে ছোটো ছোটো কই মাছ ঝোড়ার থেকে লাফ দিয়ে সারা জায়গায় হয়ে গেছে। এই পালাস কেন, ওই মাথার দিকে চলে গেছে। আয়ুষ থাকলে তাড়িয়ে আনতো, বই পড়ছে, ডাকবো না। সব চলে গেল। মাছগুলো একটু নেড়ে দেবো। আর ভাতটা প্রায় হয়ে এসছে, এবার ফ্যান ঝেড়ে নেব। মাছ কাটতে কাটতে উঠে এসছে, ছোট ছোট মাছ তো সময় লাগছে। আয়ুষ আর আয়ুষের বাবা তো চুনো মাছ খুব পছন্দ করে। আয়ুষ চুনো মাছ খাও, ভালো লাগে?
হ্যাঁ খাই। হ্যাঁ।
মাংস আনবো, আমি খাবো, আর তোমার বাবি আর তুমি চুনো মাছের ঝাল দিয়ে খাও। কি
কেন?
কেন? আমি চুনো মাছ পছন্দ করি না।
তাহলে আমিও করি না মাংসটা। বাবি একা চুনো মাছ খাক।
না না, ওরম হয় না, সবাই চুনো মাছ খাবো, সবাই মাংস খাবো, কিন্তু মাংস আজকে না।
রাত্রে তো খেলা।
আয়ুষ কি খুশি, একটা দাঁত উঠেছে, বলে এবার তো আমি ওখান দিয়ে একটু একটু কামড়াতে পারবো। দুটো দাঁত না উঠলে হয় না,
দুটো টুটি
ওই যে পাশাপাশি দুটো না উঠলে তুমি কিছু কামড়াতে পারবে না।
জানি তো, কিন্তু দুটো উঠছে আর একটা তো একদম উঠেই গেছে।
হ্যাঁ, একটা উঠে গেছে, আর একটা এখনো বেরোয়নি। মানে বাঁ হাত দিও না। ডাঁটাগুলো কেটে নিচ্ছে, ডাঁটাগুলো একদম নরম এখনো, আঁশ ঠিক করে হয়নি। মাছ সবটা কেটে উঠতে পারিনি, এত ছোট ছোট মাছ তো অনেক টাইম লাগছে। সকালে তো এত টাইম দেওয়া যাবে না মাছ কোটার পিছনে। কিছুটা কেটেছি।
এই ডাঁটাটা একদম নরম, এর আঁশ আর ফেললাম না এই জন্য। বাবুর যেখানে টিউশনি পড়াতে নিয়ে যাই, ওই গলির মুখে ওদের এই গাছ থেকে ডাঁটা পেড়ে আর ওখানে রেখে বিক্রি করছে, কালকে দেখছিলাম প্রচুর ডাঁটা হয়েছে ওই গাছটা।
প্রাণী কাদের বলে?
ডাঁটা কাটা হয়ে গেছে, এবার আলুটা কেটে নেব। আর এই নতুন আলুগুলো এই একটা সুবিধা, কি সুন্দর আঁশ ছাড়ালে আঁশগুলো উঠে যায়, আর এরপরে আর হবে না, তখন ছাড়াতে হবে। আয়ুষ শব্দ পাচ্ছি না তো, আয়ুষ শব্দ পাচ্ছি না আমি, তা পাচ্ছি না তো কি করব?
হ্যাঁ, বলছি তো। মেরুদণ্ডী প্রাণী কাদের বলে? যে যে সকল প্রাণী মেরুদণ্ডী আছে তাদের সিংহ।
মাঝে মাঝে আওয়াজ না দিলে ভুলে যায়।
অমেরুদণ্ডী প্রাণী হাঁটতে পারে তাদের সরীসৃপ প্রাণী বলে, যেমন সাপ, টিকটিকি, আরশোলা, গাধা, ঘোড়া, কুকুর ইত্যাদি।
পেঁয়াজ লঙ্কা টমেটো সব কেটে নিচ্ছি।
প্রাণী কাদের বলে? যাদের প্রাণ আছে এবং যারা নিজের ইচ্ছায় চলাফেরা করতে পারে এবং।
চুনো মাছগুলো খড়খড়ে করে ভেজে নিয়েছি, ঝাল করব তা ঢেলে নিচ্ছি। এবার কই মাছগুলো ভেজে নেব। এধারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। মাছের মধ্যে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এধারে ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো, আর এধারে তেলের মধ্যে দেবো একটু কালো জিরে।
আর চেরা কাঁচা লঙ্কা। আলুটা দিয়ে দেবো, লাগছিল প্রায়। তেলটা গরম হয়েছে, এবার মাছগুলো ভেজে নেবো।
মাছগুলো এত ফুলছে। ও বাবা,
কি হচ্ছে কি হচ্ছে ও?
মাছ ভাজা জানিচ্ছি।
পড়তে পড়তে মাছ ভাজা?
হ্যাঁ,
হাত দিয়ে বইয়ের কাছে যাবে। হ্যাঁ, কদিন চারিদিকে এত ঠাকুরের গান হচ্ছে, নিরামিষ খেয়ে খেয়ে মাছ ভাজা বলে মাছ ভাজার গন্ধ চলে এসেছে। কাঁটা কিন্তু আস্তে আস্তে খাও, শুধু নিরামিষ খাওয়া হয়ে যাচ্ছে না, কি করা যাবে বলো?
আমার বাড়তে বাড়তে দেখো নিরামিষ খেতে হলো, কিন্তু হেভি টেস্ট।
হেভি টেস্ট না?
হুম,
হ্যাঁ, নিরামিষ ভালো, নিরামিষ খাওয়া ভালো।
কিন্তু একরকম আইটেম যে হয় জানি না
নিরামিষের এত রকম আইটেম জানতে না, না?
না, এত টেস্টি টেস্টি আসছে।
তাহলে জানা হয়ে গেল।
আমি সব থেকে হেভি আইটেম।
হ্যাঁ, তাহলে তো বাবুর ভালো লেগেছে। ঠাম্মির বাড়ি গেলে সেখানেও নিরামিষ না?
হুম,
হ্যাঁ, আরে মাছ মাংস ছেড়ে দিয়ে শুধু নিরামিষ খাওয়া শেখো,
এবার সাধু হয়ে যাব আমরা।
বুঝতে পেরেছো?
হ্যাঁ,
মাছ মাংস খাওয়া বন্ধ করে দাও, দিয়ে নিরামিষ খাওয়া শুরু করো।
সজনে ডাঁটাগুলো এবার দিয়ে দেবো। আলু ভাজা ভাজা হয়েছে, সজনে ডাঁটা দিয়ে বেশি ভাজবো না। টমেটো কুচি দিয়ে দেবো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। মাছ ভাজা চুরি হচ্ছে বারবার, কি ব্যাপার?
Heavy heavy.
Heavy খেতে?
হুম।
একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। সবজিটা ভাজা হয়েছে, এবার জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দেবো তেলের মধ্যে দেবো সাদা জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। হচ্ছে কাঠের খুন্তিটা অনেকদিন ব্যবহার করা হয় না, তাহলে আর মাজা হয়নি। টমেটো, একটু জল দিয়ে দেবো সামান্য।
প্রাণী কাদের বলে? যে সকল প্রাণীর মেরুদণ্ডী আছে তাদের মেরুদণ্ডী প্রাণী বলে। যেমন বাঘ।
মশলাটা রেডি হয়েছে, এবার জল দিয়ে দেবো।
স্থলচর প্রাণী কাকে বলে?
ধনে পাতা কুচে ধুয়ে ফ্রিজে কোটো ভর্তি করে রাখ,
যে সকল প্রাণী যে সকল প্রাণী স্থলে হাতি।
তরকারিতে দেবো এখন। একটু ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে।
জলচর প্রাণী।
খিদে পাচ্ছে? আচ্ছা এক্ষুনি হয়ে যাবে। চুনো মাছটা দিয়ে দেবো, একটু হালকা করে দেখে নেবো। কই মাছটা দিয়ে দেবো। কই মাছের তরকারি এরকম হালকা ঝোল থাকবে, একটু গোলমরিচের গুঁড়ো দেবো ওপর থেকে,
কোনো কিছু সময় জলে বাস জলে আবার কিছু সময়
এটাও একটু দিয়ে দেবো। ধনে পাতা দিয়েছি, না দিলেও চলে। এই তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। আর এটাও প্রায় রেডি হয়ে এসছে, আর সামান্য একটু ফুটবে। এটাও হয়ে গেছে, এবার গ্যাসের ওপর এখন ঢাকা দেওয়া থাক।
প্রাণী কাকে বলে? যে সকল প্রাণী আকাশে ওড়ে।
বাসনগুলো মেজে নিচ্ছি।
তাহলে কি দেবো তোমাকে?
মাছ ভাজা আর তরকারি মাছের।
এই মাছ ভাজা
হ্যাঁ
আর মাছের ঝাল।
হ্যাঁ।
ও ঝোল দাও আগে, ও টপ টপ করে শুধু ভাত খাচ্ছে, ঝোল না খেয়ে। ঝোল দিয়ে মা খাও।
এই এই মাছ খাবে তো?
হ্যাঁ হ্যাঁ, কদিন নিরামিষ খেয়ে মাছ পেয়ে টপ টপ করে খাচ্ছে। এবার নিরামিষ খেতে হবে,
হ্যাঁ, আর নিরামিষ খাওয়ানো শেখাবো।
এবার নিরামিষ। চারিদিকে এত অনুষ্ঠান সারা বছর, মাছ খাওয়ার সময় সেই পাওয়া যায় না।
নদীর আবার চলে যায় তখন ওখানে
নদীর ওপর চল যায়। হ্যাঁ যা, মামার বাড়ি গিয়ে থাকবে, যাও।
না না,
তোমরা এখানে খাও নিরামিষ, আমি আমিষ।
আমরা এখানে নিরামিষ খাবো, তুই নদীর ওপর চল যাবি?
হ্যাঁ।
যা, নদীর চরে তোর ওই দিদা তুই ওই গুলে মাছ কাঁকড়া ধরবি আর খাবি।
হুম হুম হেবি হয়েছে, হেবি হয়েছে।
হুম হুম হেভি হয়েছে।
মাছ ভাজার সঙ্গে খেতে হেবি লাগছে, কড়কড় করছে।
তুমি আমার আগে বলে দিলে কেন হেভি হয়েছে? এতক্ষণ তো বললে না।
বলতে হয়।
বলতে হয়।
হ্যাঁ,
বাবু তুমি সেই ছোটবেলায় পড়তে তোমার রুটিন, তোমার যে পড়া মুখস্থ হতো না, ওই দরজার গাতে মেরে দিতাম, সেগুলো এখনো রয়ে গেছে। কি খাচ্ছ?
মাছ ভাজা আর চুনো মাছের বড় করে
বড় করে গালা নাও। হুম,
বাবু বাবু হেভি টেস্ট লাগে না ধনে পাতা দিয়ে?
আমরা আগে সোমবার করে নিরামিষ খেতাম, এখন তিন দিন চার দিন নিরামিষ চলে যাচ্ছে, একদিন মাছ হচ্ছে।
একদিন মাছ মাছ
প্রতিদিন হোক মাছটা উঠে যাক,
মাছ উঠে যাক। আমি মাছ ছাড়াও মাছ খাবে না, আয়ুষ বাবিকে মাছ দেবে না
মাছ উঠে যাক।
আবার পরের দিন থেকে নিরামিষ।
একদম।
বাবু চুনো মাছ ঝালটা দেবো তোমার?
না।
হুম,
তোমরা সজনে ডাঁটার তরকারি খাবে না?
এটা বিশাল টেস্ট হয়েছে, এ ছাড়া আর অন্য তরকারি চলে?
হুম, আর এই দিয়েই খাওয়া শেষ হয়ে গেল।
এই দিয়ে খাওয়া শেষ হয়ে গেল না?
এই যে
অসাধারণ টেস্ট হয়েছে।
ডাঁটার তরকারি খেতে হবে, এটাও ভালো। কই মাছ, জ্যান্ত কই মাছ দিয়ে ডাঁটা আলুর ঝোল।
আমার শরীরটা খারাপ খারাপ লাগতেছে, কিন্তু এই চুনো মাছের ঝাল খেয়ে আমার শরীরটা ঠিক হয়েছে অনেকটা। বুঝলি বাবু, ঝিমানো ভাবটা কেটেছে জানো।
এখনো তো চোখগুলো ঝিমোনো আছে।
এই মাছের ঝাল খেয়ে আরো একটু একটু ছেড়েছে।
এবার মনে হয় দয়া করে ডাঁটার তরকারির দিকে এগোচ্ছে।
দাও দাও মাছ দাও,
ওর ওই বড় লাটা মাছটা দাও,
সজনে ডাঁটাটা তো খেতেই হয়, কিন্তু চুনো মাছটা যা টেস্ট ছিল এদিকে আসতে ইচ্ছা হচ্ছিল না।
দুটা থাকে খেয়ে।
চুনো মাছ তো সবসময় পাওয়া যাবে না, সজনে ডাঁটাতে আর প্রতিদিন পাওয়া যাবে।
হুম,
ওর ডাঁটা দাও চিবাক। তাও এই সময় সজনের ডাঁটা চিবোতে হয়।
বাবু ডাঁটা উঠছে না কেন? চিবাও তো দেখি একটুখানিটা।
হুম, না চিবো।
হুম, এটাও খুব ভালো হয়েছে তো।
হেব্বি লেগেছে।
হ্যাঁ, সজনে ডাঁটা প্রথমে খাচ্ছে বলে বছরের ডাঁটার হেভি টেস্ট। আর এই চিংড়ি জ্যান্ত মাছ, কই মাছ, একটা একটা পঁচিশ গ্রাম ওয়েট,
হুম, বাহ বাহ, বাহ,
পঁচিশ গ্রাম অত বড় বড় না, পঁচিশ গ্রাম কই মাছ অনেক বড়,
পাঁচ গ্রাম।
পাঁচ গ্রাম চিবোতে হয়। এই সজনের ডাঁটা খেলে বসন্ত রোগ হয় না জানো।
চারটে
বাবু তোমার মাছ কেমন লাগছে?
হেব্বি লেগেছে।
হেব্বি? তাহলে আর ধরতে যাবি?
হ্যাঁ চলো আবার যাই, চলো আবার।
হুম,
না বাবা, আমার শিং মাছে কাঁটা মেরেছে। ওই পুকুরে ছোট ছোট জিওল মাছ আছে। আমি আবার বলো।
হেব্বি খেলাম। শরীরটা খারাপ লাগছিল, খাওয়াটার পরে একটুখানি যেন মেজাজটা ফিরেছে। কি?
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। দুটোই ট্রাই করে।